আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হলো এই লিচু গাছের মুকুল আসার পূর্বে এবং লিচু গাছের মুকুল আসার পরে এবং গুটি পর্যায়ে কী কী পরিচর্যা করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন একটা বড় বাগানের নিচে দাঁড়িয়ে আছি। দেখেন এখনও কিন্তু ফুল আছে। দর্শক বন্ধুরা, আসলে মূলত লিচু গাছের ফুল আসে জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারির প্রথম দিকে। তো দর্শক বন্ধুরা, এই সময় ফুল আসার আগেই কী কী পরিচর্যা আপনি করবেন যাতে প্রচুর পরিমাণে ফুল আসে। প্রচুর পরিমাণে ফুল আসার জন্য আপনাকে ডিসেম্বর মাসের দিকেই, আপনাকে প্রথম ডিসেম্বরের শেষের দিকে বা মাঝামাঝিতে আপনার কীটনাশক, ছত্রাকনাশক এবং মাকড়নাশক এই তিনটা জিনিস প্রয়োগ করতে হবে। কারণ লিচুর বিশেষ করে সমস্যা হয় কীট পোকার আক্রমণ হয়, ছত্রাকের সমস্যা হয় আর মাকড়ের সমস্যাটা হয় বিশেষ করে। এই জন্য আপনাকে অবশ্যই এই ডিসেম্বরের শেষের দিকে বা মাঝামাঝিতে আপনার কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশক প্রয়োগ করতে হয়। এর জন্য কি কি কীটনাশক প্রয়োগ করবেন, যেমন সুবিক্রন প্রয়োগ করতে পারেন, হ্যাঁ, সিনজেন্টা কোম্পানি সুবিক্রন, এটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এবং মাকড়নাশক হিসাবে ভাটিম্যাকটা প্রয়োগ করতে পারেন, ভাটিম্যাক বা অবিরন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এবং আপনার ছত্রাকনাশক হিসাবে কার্বেন্ডাজিম গ্রুপের সাথে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম এই ধরনের যদি ছত্রাকনাশক দেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ এটা সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দুই ধরনের আছে, গাছের ভিতর থেকে এবং বাইরে থেকে দুই ধরনের রোগ সারাবে। এই জন্য আপনি ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম এই গ্রুপের ছত্রাকনাশকগুলো প্রয়োগ করবেন। যেমন ম্যানসারটা প্রয়োগ করতে পারেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। এছাড়া দর্শক বন্ধুরা, আপনার যখন গাছে মুকুল চলে আসবে কিন্তু মুকুল ফুটবে না, ফোটে নাই, মুকুল আসছে কিন্তু ফোটে নাই, সেই পর্যায়ে আবার কিন্তু আপনি একবার কীটনাশক, ছত্রাকনাশক এবং মাকড়নাশকটা প্রয়োগ করে দিবেন। যেমন আপনার কীটনাশক হিসাবে সুবিক্রন, ম্যালাথিয়ান, এছাড়া এই ধরনের সোলোমন প্রয়োগ করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। মাকড়নাশক হিসাবে ভাটিম্যাক বা অবিরন সবচেয়ে ভালো মানের, এগুলো প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এবং ছত্রাকনাশক হিসাবে কার্বেন্ডাজিম গ্রুপের সাথে ম্যানকোজেব এই জাতীয় গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। এছাড়া দর্শক বন্ধুরা, যখন দেখবেন যে ফুল চলে আসছে, ফুল যখন থাকবে গাছে তখন কিন্তু কোনো ধরনের বিষ প্রয়োগ করা যাবে না, তখন মৌমাছির সাহায্যে পরাগায়ন ঘটবে। এই সময় কোনো ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক বা মাকড়নাশক প্রয়োগ না করা সবচেয়ে ভালো। এছাড়া যখন আপনি ফুল ফুটে ফুটে ঝরে যাবে, একটু গুটি পর্যায়ে চলে আসবে, তখন আবার আপনাদেরকে কীটনাশক করতে প্রয়োগ করতে হবে। যেমন আপনি সোলোমনটা প্রয়োগ করতে পারেন বায়ার কোম্পানির, সুবিক্রনটা প্রয়োগ করতে পারেন, এটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এবং কীটনাশক হিসাবে আপনার এইগুলো দিবেন এবং মাকড়নাশক হিসাবে ভাটিমেক বা ওবিরন, টক্সিমাইট, সানম্যাকটিন এগুলো প্রয়োগ করতে পারেন আপনার অঞ্চলে যেটা পাওয়া যায় আর কি। এবং আপনার এর সাথে একটা সোলোবার বোরনটা প্রয়োগ করবেন, কারণ যাতে সোলোবার বোরন প্রয়োগ করলে ফলগুলো উষ্টপুষ্ট হয় এবং ফল ফেটে যাওয়া থেকে রক্ষা করে। দর্শক বন্ধুরা, এইভাবে যদি আপনার প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যখন আপনার গুটিগুলো মার্বেল পর্যায়ে চলে আসবে তখন আবার কিন্তু আপনার সোলোবার বোরন, কীটনাশক, ছত্রাকনাশক এবং মাকড়নাশক এইগুলো নিয়মিত যদি আপনার প্রয়োগ করে দেন সাত থেকে দশ দিন পর পর, তাহলে কিন্তু আপনার লিচু গাছে একটা লিচু ফাটবে না এবং কোনো লিচুর গুটি ঝরবে না। এছাড়া আপনার গাছ কিন্তু ফলগুলো উষ্টপুষ্ট এবং সুন্দর থাকবে। আর এবং আপনার গাছের গোড়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং গাছের গোড়ায় ফুল আসার পরে আপনার যদি প্রয়োজন হয়, আর্দ্রতা না থাকে তাহলে আপনি পানি দিতে হবে। দর্শক বন্ধুরা, এ পর্যন্ত। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আমাদের ফেসবুক পেজে হলে আপনি পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। ওকে।